এক টাকার মালিক না, এক শতক জমিরও মালিক না, অথচ আমার মাওলাকে এমন পাওয়া পাইছে, আরশের মধ্যে বেলালে হাবশির জুতার আওয়াজ পাওয়া যায়। বাবারা, গরিবরা তো বড় লোকদের তুলনায় 500 বছর আগে জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ রে, ও আমার গরিব বাবারা, কেন মাওলাকে সেজদা দিবা না? তোমার সে আমার সে বড় কপাল পোড়া কেউ হইতে পারে না। গরিবদের সেজদা আমার মাওলায় খুবই পছন্দ করে। ও রিক্সাওয়ালা ভাই, ঠেলাওয়ালা ভাই, ও কৃষক মজদুর বাবারা, তুমি ঘামে ভরা, নামাজ রক্ত চলিয়া যায়, ওই ঘাম অবস্থায় পাক অবস্থায় আমার মাওলাকে সেজদা করো, ধুলার মধ্যে সেজদা করো, খালি গায়ে সেজদা করো। আমার মাওলায় ফেরেশতাদের মধ্যে গর্ব করবে, দেখ ফেরেশতারা আমার গরিব এত কষ্ট করে রৌদ্রের গরমে ঘামে সমস্ত শরীর ভরা, ঘামে তার কাপড় চুপ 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 করতে আছে, কিন্তু এই মুহূর্তে আমার মাওলাকে সেজদা দিতে ভুল করে না। দেখ আমি মাওলার কুদরতি পার মধ্যে কপালটাকে কিভাবে চাপাইয়া দিছে। ফেরেশতারা সাক্ষী দেয় গোবর গরিবের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিল। ও আমার কৃষক বাবারা, জমিনের মধ্যে যাও, জমিনের পাশে একটু খালি জায়গায় মাওলাকে সেজদা করো। ও নৌকালা বাবারা, নৌকা চালাও নদীর মধ্যে, ওখানে বসে আমার মাওলাকে সেজদা দিতে ভুল করিও না। ও আমার মুসলমান ছাত্ররা, স্কুলে যাও, মাওলাকে সেজদা দিতে ভুল করিও না। বাজারে যাওয়ার মাওলাকে সেজদা দিতে ভুল করিও না। সব আমার মাওলার, আসমান আমার মাওলার, জমিন আমার মাওলার, বাতাস আমার মাওলার, বাতাস আমার মাওলার, পানি আমার মাওলার, গাছ আমার মাওলার, চক্ষু আমার মাওলার, জবান আমার মাওলার, হাত আমার মাওলার, হাত আমার মাওলার, লাঞ্চ আমার মাওলার। আমার মাওলার এত নিয়ামত ভোগ করি আজ আমার মাওলার হুকুম মানবা না, আমার মাওলাও ছাড়বে না। আল্লাহ তোমার হুকুম পালন করার তৌফিক দিয়া দাও। বাবারে, বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইও, যদি হিসাব নিকাশ করিয়া মাওলার কবরে যাইতেই পারো, কিয়ামতের ময়দানে আমার মাওলার ডাকিয়া ডাকিয়া আরো সে নিচে জায়গা করিয়া দিবে। আল্লাহ আল্লাহ কবুল করিয়া নাও। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হে আমার উম্মতরা, কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও। হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, পুলসিরাতের কিনারে আমাকে খোঁজ করিও। আল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে।
মান শারিবা লাম ইয়াজমা আবাদা। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে যে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কাছে, পাল্লার কাছে দাঁড়ায়া থাকবে, তার উম্মতদেরকে ওজন দেয়া শুরু করবে। যখনই কোনো নেক বাদ দেয়া শুরু করবে, আমার নবী সুপারিশ করবে, মাওলা হে, নেকটাকে বাদ দিও না। ও তো স্কুলের ছাত্র, স্কুলে গেছে, ওস্তাদরা নামাজ পড়ে নাই, ওর সাথীরা নামাজ পড়ে নাই, কিন্তু আমার এই যুবক তো নামাজ ছাড়ে নাই। মাওলা হো বাজারে গেছে, বাজারের মধ্যে গুনায় গুনাহ থাকা সত্ত্বেও নেকের কাজ ছাড়ে নাই। এরপর পরিপূর্ণ নেক তো করতে পারে নাই, কিছু নেক তো বাকি রয়ে গেছে। মাওলাকে এই নেকটাকে তুমি ফালাইয়া দিও না। আবার যখনই গুনাহ ওজন করা শুরু করবে, আমার নবী সুপারিশ করবে, মাওলার বাবা তো নামাজ পড়তো না, কিন্তু যুবক তো নামাজ ছাড়তো না। মাওলা এই মেয়ে তো নামাজ কাজা করতো না, ওর মা তো নামাজ পড়তো না, ওর মা তো বেপর্দা অবস্থায় রাস্তায় বের হইতো, কিন্তু ওর মেয়ে তো বেপর্দা অবস্থায় রাস্তায় বের হইতো না। ওর বাবা তো দাড়ি কাটতো, কিন্তু যুবক ছেলে তো দাড়ি কাটতো না। ওর ভাই এত বড় লোক, সুদ ঘুষ ছাড়া থাকতে পারতো না, কিন্তু আপন ভাই এত গরিব হওয়া সত্ত্বেও এক লোকমা হারামও তার পেটের মধ্যে ঢুকাইতো না। এরপরে দুই একটা হারাম তো রয়েই গেছে, দুই একটা গুনাহ রয়েই গেছে। আল্লাহ এই গুনাহটাকে ওজন করিও না। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবকে বলবে, ইশফা তুশাফফা সাল তুতা, এ আমার হাবিব আপনি সুপারিশ করেন, যে সুপারিশ করবেন আমি কবুল করব। সাল তুতা, যা চাইবেন, যা চাইবেন আমি আপনাকে দিয়ে দেব, আপনি চান আমি আপনাকে দিয়ে দেব। কিন্তু আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, যদি নবী তোমাকে আমাকে চিনতে না পারে, তোমার চেহারার সাথে নবীর চেহারার মিল না থাকে, তোমার কাজের সাথে নবীর কাজের মিল না থাকে, তোমার নীতি আদর্শের সাথে আমার নবীর নীতি আদর্শের মিল না থাকে, আমার নবী তোমাকে চিনতে পারবে না, তোমাকে সুপারিশ করবে না। আমার নবী তোমাকে সুপারিশ করবে না, হাউজে কাউসারের পানিও পান করাবে না। আর কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি নাই। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও আমার জ্ঞানী বাবার, ও আমার পর্দার জ্ঞানী মা ও বোনেরা, কেন খেয়াল করো না? আজকে গরমের দিনে সূর্যের গরমে টিকতে পারি না, ছায়াগেরা দুনিয়া, ঠান্ডা দুনিয়া, এই সূর্যের গরমে মানুষ মারা যাইতে আছে।
9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া ঘেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে, বালু উত্তপ্ত হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি সূর্যটাকে তাঁবুর কাছে নিয়ে আসে, কিয়ামতের ময়দানে যদি সূর্যকে তাঁবুর কাছে নিয়ে আসে, সূর্যের গরমে কিয়ামতের ময়দানে পুড়িয়া সব তামা হইয়া যাবে। কিয়ামতের ময়দানে পুড়িয়া তামা হইয়া যাবে, মানুষ লাফাইতে থাকবে, কেউ দাঁড়াইতে পারবে না। ঘামাইতে ঘামাইতে কাউর ঘাম হাঁটু পরিমাণে হইয়া যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও। ওইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। এ ফেরাউনে, হামানে, সাদ্দাদ, আজকে দিনের বাদশাহী কার? কার বাদশাহী? কোথায় ফেরাউন, কোথায় সাদ্দাদ, কোথায় হামান, কোথায় আবু জাহেল, তোরা কোথায়? ওইদিকে মাওলার মধ্যে গোসা, ওইদিকে জাহান্নামের অবস্থা কি? তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। জাহান্নামের জোর চলে আসবে, জাহান্নামের রাগে এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইবে। 1 মাইল 2 মাইল উঁচা হইয়া জাহান্নামের আগুন শো শো আওয়াজ করতে থাকবে। এক একটা জাহান্নামের গলার মধ্যে 70,000 শিকাল লাগানো হবে, এক একটা শিকালের মধ্যে 70,000 ফেরেশতারা থাকবে। ওই ফেরেশতারা জাহান্নাম ধরিয়া রাখতে পারবে না। এই অবস্থা দেখিয়া বুখারী সানির মধ্যে কিতাবুত তাফসিরের মধ্যে আসছে, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আসি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। এ কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তেও তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগা, কেমনে পোষ লাগাও? কোন স্ত্রীর প্রেমে পড়িয়া, কোন বন্ধুর ধোকায় পড়িয়া, কোন সমাজের লজ্জায় পড়িয়া একটু কি ব্যথা লাগে না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মাওলা রে, ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলা, আমি কিন্তু তোমার জান্নাতের মধ্যে ঢুকবো না, আমি ঢুকবো না। রব্বি।